The learning ল্যান্টার্নে আপনাকে স্বাগতম। শেখার এই আনন্দময় অ্যানিমেটেড জগতে চলুন শুরু করি এক দুর্দান্ত যাত্রা।
শিরোনাম গ্রামের ইদুর এবং শহুরে ইদুর। নীতিকথা: ধন সবসময় সুখ নিয়ে আসে না। এক সবুজ প্রান্তরে থাকত এক ছোট গ্রাম্য ইঁদুর Minu.
Berries red and berries blue. Nature gives me all my due.
সে খুশি মনে গান গাইত, বেরি আর দানা কুড়াত।
Berries red and berries blue. Nature gives me all my due. Berries red and berries blue. Nature gives me all my due.
Lal berry, নীল বেরি, প্রকৃতি দেয় খুশির খাওয়া বাড়ি।
Nature gives me all my due.
Minu, Minu, চিঠি এসে। চিঠি? ওহ, আমার শহুরে ভাইপো মিলোর কাছ থেকে। একটা সোডার ক্যানের গাড়ি এসে থামল। সেখান থেকে নামল মিলো, শহরের ইঁদুর। কোট প্যান্ট, সানগ্লাস আর সোনার ঘড়ি পরা।
আহা, হাওয়া টাটকা, তবে বেশিই টাটকা।
এটাই আসল বাতাস। চলো, রাতের খানা রেডি। মিনু দিচ্ছে বেরি, দানা, গাছের মূল।
এটা খানা?
হ্যাঁ, একটু এই নীল বেরি খেয়ে দেখো।
হুম, মোটামুটি। তবে আমার বাড়িতে চলো।
সেই রাতে জোনাকি আর ঝিঁঝির সুরে ঘুমিয়ে পড়ল তারা। পরের দিন তারা শহরে এলো। আহা, এত আলো, এত শব্দ!
এই তো আসল জীবন।
মিলোর রান্নাঘর ভরা মধু, জ্যাম, পনির, ফল, মূল।
ফ্রান্সের পনির, মধু, খাও ভাই, খাও।
রাজাদের মতো ভোজ। হঠাৎ গর্জন, বেড়াল!
দৌড়াও, বেড়াল!
বাঁচাও! দুই ইঁদুর দৌড়ে গর্তে ঢুকে গেল। বেড়ালের নখ মিনুর লেজে প্রায় লেগেই যাচ্ছিল। তুমি রোজ এমন খাও? ভয়ঙ্কর!
কি করব, বিলাসিতার দাম তো এটাই।
সেই রাতে মিনু প্রান্তরে ফিরে এলো। একটা বেরি খেয়ে হেসে উঠল।
কম আছে, কিন্তু শান্তি আছে।
I may not have jam or honey,
আর মিলো তার রাজকীয় রান্নাঘরে বসে হাই তুলল।
শায়দ মিনু কাছে যাওয়া উচিত।
Berries red and berries blue. Nature gives me all my due.
তাই বাচ্চারা, মনে রেখো, ভয় নিয়ে অনেক থাকার চেয়ে শান্তিতে কম থাকাই ভালো। নীতিকথা: ধন সবসময় সুখ নিয়ে আসে না।
দেখার জন্য ধন্যবাদ।